লেখা আছে পয়জন গাল,
এখানে এই যে ওনার নাম ঠিকানা দিয়ে এখন সব দায়
পয়জন গাল, তার উৎপাদন মেয়াদ কোনো তথ্য দেওয়া নেই। কে তৈরি করছে? মনে করেন এক্সাম্পল বলি, এটা আপনি ব্যবহার করলেন, ঠিক আছে? এই পয়জন গাল কি করে? এটা খায় না ব্যবহার করে? ব্যবহার করবে। কোথায় ব্যবহার করে? ত্বকে। এই ত্বকে ব্যবহার করে ত্বকের যদি ক্ষতি হয়।
অনিয়ম তো চিরদিন চলতে পারে না, তাই না?
আচ্ছা, ওইগুলো ডেট আছে, এগুলো ডেট তো উঠে দিয়েছেন, মানে কি? এটা তো মেয়াদ উত্তীর্ণ হয়েছে দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে, দুই হাজার চব্বিশে নভেম্বর মাসে মেয়াদ শেষ। আচ্ছা, এক কমন সেন্স, আপনি সিনিয়র না উনি সিনিয়র? আপনি আপনি সিনিয়র। মেয়াদ উত্তীর্ণ, এটা কি? এটা টিটি হাইড্রোসল,
না, এটা পারফিউম না স্যার,
এটা ব্যবহার করা কি নিরাপদ না অনিরাপদ?
অনিরাপদ।
অনিরাপদ। উনি নিজেই বলছেন অনিরাপদ, আপনি বলেন অনিরাপদ না নিরাপদ?
তারিখ তেইশ,
এই যে দেখেন, এগুলো কিছু দেওয়াই নেই, এগুলো মেয়াদ শেষ হয়ে গেছে অনেক আগে, মেয়াদই নেই।
যেগুলো দেওয়া না এগুলো মেয়াদ শেষ হয়ে গেছে, উঠিয়ে ফেলছে।
তাহলে আপনি কি ব্যবহার করেন বলেন? এটা তো মেয়াদই নেই এগুলো। এটারও মেয়াদ শেষ হয়েছে অনেক আগে,
মেয়াদ শেষ হয়ে গেছে, এগুলো
এবং মেয়াদ শেষ হয়েছে, উনি মেয়াদ উঠে দিয়েছেন, উঠে দিয়েছেন, দেওয়ার পর বিক্রি করে যাচ্ছেন সমানে। দেখেন মেয়াদ উঠিয়ে দিয়েছেন, ওই যে, এ তো ভেরি স্যাড নিউজ।
মেয়াদ শেষ হয়ে গেছে,
এটারও মেয়াদ নেই, রাখেন, এগুলোর মেয়াদ নেই,
কি বুঝাবেন আর আমরা
রাখেন। এ তো সমস্যা তো তাহলে। এই দেখেন মেয়াদ, উনি এই যে দেখেন মেয়াদ দেননি, এটা মেয়াদ দেওয়াই নেই।
নিজেরা লাগাইছে স্যার, এটা এটাই নয় স্যার, ডেট
হ্যাঁ, দেখে এগুলোর মেয়াদই দেওয়া নেই। সিম্বলিক্যালি আমরা একটা দেখার জন্য আসছি যে আসলে ফ্যাক্টটা কি।
একটা দেখতে, হ্যাঁ হ্যাঁ এতগুলো দেখা লাগবে না।
দেখেন উনি,
উনি স্বীকার করছে ওনার ঘটনাটা কি স্বীকার
টাওয়ারে আছে, ঝামেলা আছে।
এই যে দেখেন উনি কি হয়েছেন, প্রোডাকশন ডেট, এক্সপায়ারি ডেট লেখা আছে না, এটা দিতেই হবে, এটি আইন।
হ্যাঁ,
না না এটা ঘটনা হয়েছে কি, এটা নিচে এটা নিচে স্টিকার আছে,
কিন্তু উনি এখানে দেননি, আবার যেগুলো দিচ্ছেন সেগুলো মেয়াদ শেষ হয়ে গেছে।
এটা তোমার দোকান নাম দিছো?
হ্যাঁ, দোকানের নাম দিয়েছে তো দেখেন,
এই যে এটা মনে করেন এরকম ছিল, এটা এটাকে ঢেকে দিয়ে ওনাদের নিজেদেরটা বসিয়েছে।
হ্যাঁ,
তাহলে তো
তোমার দোকানের নাম দিছো
আর যেটা
ডেট তো দিতে হবে, কই ডেট সেই
যেটা যে নিজেরা মানে মানে দেয়, এটা দিতে মনে নাই মনে হয়।
না দেয়নি তো, এটা তো দেয়নি, অনেকগুলো দেয়নি।
এটা চব্বিশ সালে মেয়াদ উত্তীর্ণ।
এই যে চব্বিশ সালে মেয়াদ শেষ।
এটা পানি।
ওয়াটার ওয়াটার পানি পানি
না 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 না, শোনেন শোনেন,
বোতল মোছার জন্য পানি,
no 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 no, কথা শুনেন, আপনারা এভাবে একদম এড়িয়ে গেলে হবে না তো, এড়িয়ে গেলে হবে না। আপনার পানি বলে পার পেয়ে যাচ্ছেন কেন? আপনি পানি তো বিক্রি করছেন লক্ষ লক্ষ টাকা দাম, পারফিউম শব্দগুলো তো পানি,
না, এটা তো ওই এই মুছার মুছার জন্য এটা।
কোনটা মোছার কোনটা পানি, এটা লেখা আছে পানি? পানির কথা তো লেখা নেই।
ওই কি ওয়াটার লেখা আছে?
সবগুলো ওয়াটার তো, এগুলো সবগুলো তরল না?
অয়েল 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 বেস অয়েল তো অয়েল বেস, তো ওয়াটার বেস।
ওইগুলো তো ওয়েল বেস,
ওরা পানির মধ্যে দিলে ভাসবে, এক ফোঁটা দিলে ভাসবে
এটা বাঁচবে না।
হ্যাঁ, তো পানি পানি যদি মেয়াদ উত্তীর্ণ তাহলে তো হবে না।
না। এটা তো ওয়াটার সলিউবলের মধ্যে পানি ঢুকবে, পারফিউম দিলে তো পারফিউমটা বেশি থাকবে, বেশি থাকবে না।
হ্যাঁ, তো ভেসে থাকবে, ভালো কথা।
এটা এটা রাখছো কি কাজে রাখছো ভাই, বুঝে বলে দাও।
না না, বুঝে বুঝে অত সহজ না তো, আপনি যেভাবে বলছেন ইজি, অত ইজি না বিষয়গুলো। সবগুলো মেয়াদ এগুলো তো এগুলো দেননি কেন?
এটা ঠিক আছে, ওইটা ওইটার কথা বলছি
না না, থামেন থামেন না বলি, মেয়াদ দেননি কেন এগুলো?
আরেকটা বড় অপরাধ করছে, আরেকজনের জিনিস নিজের বলে চালানো।
আরেকজনের জিনিসটা ওরা ওই এটার নাম ওরা আনে, কিনে আনে, তারপরে কিনে এনে
কার জিনিস তাহলে? কোথা থেকে কিনে নিয়ে আসেন?
এটা তো অনেক সময় কোনটা লেভেলটা বানায় নিচ্ছে।
না না, এটা করা যায় না, আইনের নিষেধ করা আছে। আপনার লাক্স সাবান, লাক্স কোম্পানি বানিয়েছে, এটার উপরে কি উনি আবার আর নিজেদের লেভেল লাগাতে পারবে?
কি আছে এগুলোতে? আতর।
সেম জিনিস
কত বছর আতর? মেয়াদ আছে না এগুলোর? দেখেন এখানে কি কিপ অ্যাট রুম টেম্পারেচার কত বলেছে?
রাখলেই হবে।
বারো থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াসের ভিতরে রাখতে হবে।
ভাই।
এখানে কত ডিগ্রি আছে আপনার আইডিয়া আছে বলেন তো?
মানে এগুলো যদি ঠিক না থাকে, এগুলো কিন্তু কার্যকারিতা নষ্ট হয়ে
এটা তো এখানে শুনে তো আসলে উন্নত দেশ না, সেটা যদি বলতে চাই আমরা তো শুনেন, আমরা তো অত উন্নত দেশ না।
উন্নত দেশ নয়।
তারপরেও দেখেন আপাতত দুই চার একশো মার্কেটের মধ্যে মার্কেটটা খুবই মানে উন্নত ভাবে করা হয়েছে, টাইলস থেকে শুরু করে যতটুকু টেম্পারেচার, এই এখন টেম্পারেচার পঁচিশ ছাব্বিশ তিরিশের উপরে আছে, তিরিশ পঁয়ত্রিশ উপরে আছে, এটা ঠিক আছে, তিরিশের ভিতরে না, ঠিক আছে, এটা তো অত উন্নত দেশ না আসলে।
হ্যাঁ, তিরিশের ভিতর আছে আপনার, লেখা আছে কি বাইশের ভিতর?
দোকান
আচ্ছা আচ্ছা, এটাতে কি আছে?
এটি রাখছে, এটি তো এটি ব্যাখ্যা দাও।
না না বলেন কি আপনি দিবেন না উনি দিবেন?
আমাদেরও কি মায়া লাগে, কোনো জিনিস ফালাইতে পারে না, যেটি স্টিকার নিয়ে ফালাই দাও, এটি এটি ফালাই দাও।
সব একসঙ্গে
কি এটা? উনি কোথায়?
এই পারফিউমের নাম কি, এর নাম কি বলো, অসুবিধা কি?
যেটা জানো এটাই বলো।
এই এই ভদ্রলোক ইনি নাকি? দেখেন তো ইনি নাকি অন্য কেউ?
প্রকাশ্যে ঘোষণা দিয়েছে, এগুলো
জি জি জি, না না না, নামাজ আছে।
আপনি
ধরা খেয়ে গেছে, উনি প্রকাশ্যে
কতক্ষণ নামাজ পড়েন?
আপনারা যদি আমাদের একটা একটা সার্কুলার দিয়ে দেন যে আপনারা ডেট বিন কোনো মাল রাখবেন না, যদি একটা নোটিশ দিয়ে দেন।
আসছিল ওই যে উনি এসে পালিয়ে গেছেন।
না না না, উনি নামাজে গেছে, উনি
এই এই দোকান, এই দোকান,
হ্যাঁ, এই যে
না আসেন, ওই যে মানে আমাদের
এই দোকান
ইনি
মিডিয়াতে আসছে,
ইনি খুবই এক্সপার্ট, যে কোনো আতর তৈরি করে, যে কোনো পারফিউম তৈরি করে দিতে
সব ঘোষণা দিয়েছে
না,
পারেন।
না, আতর থেকে পাঁচ স্যার,
পারফিউম, যে কোনো পারফিউম।
আতর থেকে দশ মিনিট, দশ মিনিট।
কয় মিনিটে? দশ সেকেন্ড, দশ।
দশ সেকেন্ডে
এই যে দেখ,
যেমন স্যার এটা হচ্ছে আতর হচ্ছে
কিন্তু সবগুলো মেয়াদিত্ব নয়, সবগুলো মেয়াদিত্ব দেখা যাচ্ছে যে
এভাবে উনি প্রকাশ্যে ডিক্লেয়ার দিয়েছে, এটা তো মন্ত্রণালয় পর্যন্ত জানাজানি হয়ে গেছে যে উনি
স্যার, এটি বসা দিলে আতর হয়, আর স্প্রে হইলে
হ্যাঁ
টিভিতে আসছে এটা।
যেমন এটাতে ঢেলে পরে স্পিড দিলে পাঁচ
উনি নিজেই করেছে, এটা ওনার লোক দিয়েই করেছে, করে প্রচার করেছে। আমি এরকম দশ সেকেন্ডের ভিতরে যে কোনো পার্সেন্ট তৈরি করে
তৈরি করে দিচ্ছেন, ভালো।
এইটা হলো কি বাংলাদেশে কোনো আইটেম আমি আপনাকে বলি, যেমন
কিন্তু
মানে নিজের পায়ে নিজে কোড়াল মারছে।
কোনো আইটেম, কিছু কিছু আইটেম আছে ওদের মন করা, এই আইটেমগুলি বিদেশের সাথে সামঞ্জস্য না, ওই নামে ওরা নিজেরা ব্লেন্ডিং করে, ওই নামে একটা আতর বিক্রি করে।
আচ্ছা, ওনাকে একটু ডাকেন, তো আসছিল
এখন যদি করেন
কিছু কিছু আইটেম আছে যে মার্কোলুন্ডু, এই আইটেমটা এই আইটেমটা নামে ইম্পোর্টেড নামে নাই, ওরাই নিজেরা ব্ল্যান্ডিং করে তিন চারটা আতর মিলে ওই নামটা ব্যবহার করে, আর চলেও ভালো।
জেনে জেনে
তিন চারটা ফ্লেভার মিক্স করার পরে ওই আতরটা খুব ভালো লাগে, ওটা বাজার পাওয়া গেছে। কিন্তু ওটা যদি আমি ইম্পোর্টেড সার্চ দিই নামে কোনো আতর নাই, এটা গুড মানে নিজের টেকনিক্যালে।
কথা শুনেন, এই মনে করেন পারফিউম, বিদেশি পারফিউম আপনি তো ব্যবহার করেন, বিক্রিও করেন, ওখানে মেয়াদ থাকে না?
হ্যাঁ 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 মেয়াদ থাকে।
মেয়াদ থাকেন থাকে, থামেন, থাকে না না থাকে? কি বললেন?
থাকে থাকে
থাকে না না থাকে?
আরে উনি
ওই যে উনি বললেন মেয়াদ নেই। আপনার কোন দোকান? ওই যে ওনার দোকান। আপনার নিশ্চয় দোকান আছে, আপনি ব্যবসায়ী এবং পারফিউমের ব্যবসায়ী আপনি, আপনি এখানেই আপনার ব্যবসা আছে। আপনি এই আপনার দোকান কোনটা? কোন দোকান আপনার?
দুই মিনিট।
ওনার দোকান কোনটা বলেন তো? আব্দুল কুদ্দুস লেখেন, প্রসিকিউশন লেখেন, মেয়াদোত্তীর্ণ এই যে পারফিউম পাওয়া গেল এটি লেখেন।
উনি আসে না কেন? উনি
তারপরে পারফিউমের এই যে এটার নাম কি, এটার নাম কি, এগুলো কি বলেন এটা?
পারফিউম পারফিউম আইটেম নাম কি?
এর নাম কি, আইটেমটার নাম কি?
আতর
এই এই কন্টেনার এর নাম কি?
এক এক কেজি
লেখা আছে
আপনারা যদি একটা নোটিশ করে দিয়েছেন আমাদের, আমরা এই ধরনের
আমি থামেন থামেন বলি,
এগুলো সাধারণ জিনিস,
এটা আসলে ফুড আইটেম না তো, আমরা তো না গলাই না, যেটা ব্যবহারের জিনিস তো,
এটার নাম কি? এটার
বোতল
এটা
বোতল বলেন,
বোতল
পারফিউম তো, এটা নষ্ট হয় না।
বোতল, বোতল। এই বোতলের গায়ে লেবেলে উৎপাদন মেয়াদ এগুলো তথ্য দেওয়া নেই। এক নম্বর মেয়াদ উত্তীর্ণ, দুই নম্বর লেবেলের উৎপাদন মেয়াদ এগুলো দেওয়া নাই।
দেওয়া ছিল মনে হয়, ওনার আবার
এই যে না, এগুলো নেই, নেই।
ওর নামে লাগিয়েছে পাকনামি করা, ইম্পোর্টার ছিল ওটা থাকতো, নিজে ভালো শব্দ নিজের নামে দিচ্ছে
হ্যাঁ এটা নাই, আবার নিজের নামে এটা আরেক অপরাধ করছে। হ্যাঁ আবার আরেক
হ্যাঁ
প্রচার করার জন্য, এটা একটা ভুল করছে।
অপরাধ করছে, বিরাট অপরাধ এটা,
আচ্ছা, তারপরে হচ্ছে
ইম্পোর্টারটা ইম্পোর্টার থাকবো, এটা হলো কি ঘুমোরের জন্য, ওই যে ইম্পোর্টার অনেক ক্ষেত্রে ইম্পোর্টার নাম ঠিকানা থাকলে কাস্টমার ডাইরেক্ট চলে যায়, এইটা একটা এটা একটা বুদ্ধি কাটাইছে,
ডাইরেক্ট চলে যায়, ডাইরেক্ট চলে যায়।
এটা আরেকটা অপরাধ, আরেকজনের
এটা একটা বুদ্ধি কাটাইছে, এটা ঠিক আছে
ভালো বুদ্ধি না খারাপ বুদ্ধি,
জিনিসকে নিজের
না, এটা ওর জন্য আসলে ভালো হয়নি। এটা ওই যে কাস্টমাররা কি করে ঘুমোর পায়া তার ডাইরেক্ট চলে যায়, এই জন্য ওর দোকানের নাম করছে।
কারোর জন্যই ভালো না,
এটা কিন্তু একটা ও আবার নাম করছে করছে কিন্তু মেড ইন বাংলাদেশ দিত, ও মেড ইন বাংলাদেশ দিয়ে দিত।
এটা তো আরেক। এখন এই জিনিসটা ইয়াতে সকল দায় কিন্তু এখন এই প্রতিষ্ঠানের হয়ে গেছে।
উনি কোথা থেকে কিনেন এগুলো, সেই তথ্য আমরা নিতে চাই।
হ্যাঁ হ্যাঁ, না না ওই
এই যে লেখা আছে পয়জন গাল,
সব বলার দরকার নেই। এখানে এই যে ওনার নাম ঠিকানা দিয়ে এখন সব দায়
কয়জন?
পয়জন গাল, তার উৎপাদন মেয়াদ কোনো তথ্য দেওয়া নেই। কে তৈরি করছে? মনে করেন এক্সাম্পল বলি, এটা আপনি ব্যবহার করলেন, ঠিক আছে? এই পয়জন গাল কি করে? এটা খায় না ব্যবহার করে?
ফেলতে হবে, ফেলতে হবে।
ব্যবহার করবে। কোথায় ব্যবহার করে? ত্বকে। এই ত্বকে ব্যবহার করে ত্বকের যদি ক্ষতি হয় দায়
অনিয়ম তো চিরদিন চলতে পারে না, তাই না?
না না তা ঠিক আছে, দোকানের জন্য মোটিভ হয়েছে, ওদেরও একটু পরিবর্তন আনা উচিত,
দায়িত্ব কে নিবে? লেবেল দেওয়া আছে এখানে?
কঠিন
পরিবর্তন আনা।
নেই।
কিছু না, এটা এখন সহজ বিষয়। এই যে এগুলো নিজে নিজে
লেবেল থাকতে হবে তো।
ও প্রিন্ট ওর সাথে প্রিন্ট করলে হইতো।
আর এটা করাই যাবে না, আরেকজনের জিনিসে নিজের নাম দিয়ে চালানো যাবে না, তো এটা তো প্রতারণা।
একটু ই করে করে দেন, আমাদের মার্কেট একটা
বাদ, এগুলো বাদ।
আবার
চিঠি দিয়ে একটু
কত বছর আগে বাদ হয়েছে এগুলো?
টাকা তারপর
অনেক বছর আগে।
বলতে পারেন না
মানে দেশে পাকনামি করতে নিজের পায়ে নিজে কোড়াল দিচ্ছে।
উনি বলতেই পারবে না কত বছর আগে বাদ,
হিসাব।
নিচে রেখে দিয়েছেন শুধু।
আমরা আমাদের নজরে আসছে
আচ্ছা, এগুলো এগুলো হচ্ছে বাদ, সেক্রেটারি সাহেব এগুলো বাদ, এগুলো বাদ।
এটা যদি মামলা হয় জেল খাটতে হবে।
পালাতে চায় না, মায়া লাগে বড়া। এটা ফেলাই দিলাম। আমরা
আপনাকে আমরা খুঁজতেছিলাম, সেক্রেটারি সাহেব, প্রেসিডেন্ট, হ্যাঁ দুজনকে পেয়ে গেছি। মনে করেন এই জিনিসটা উনি বলতেছেন বাদ, মানে মেয়াদ উত্তীর্ণ হয়েছে অনেক আগে, তারপরে সুন্দর করে রেখে দিয়েছেন।
অনেক আগে
হ্যাঁ
এখন আপনি বলেন এই কাজটা, এটা ময়লা পড়েছে না,
জি বলেন।
এটা এটা ঠিক হয়েছে ওনার?
তা বাদটা এটা খালি, এটা রাখছেন কেন? খালি করে এমনি রেখে দিয়েছেন?
আছে আছে আছে
ভালো
মাল আছে এখনো?
আছে, হ্যাঁ বাদ।
এটা বাদ কিভাবে বোঝা যাবে যে এটা বাদ?
এই জানেন কিভাবে বুঝলেন বাদ? তার মানে ব্যবহার করতেছে, নিশ্চয় বিক্রি করতেছে, মেয়াদ উত্তীর্ণ হয়েছে তারপরে বিক্রি করছে কেন বলেন?
আমরা এটা কিভাবে বুঝতে পারবো যে এক্সপায়ারি ডেট লেখা নাই তো, তাই না?
এটা আরেকটি অপরাধ, এটা আরেকটি অপরাধ।
জি, যদি লেখা না থাকে তাহলে লেখা থাকা উচিত।
আমরা আমরা একটা নোটিশ দিয়ে দেবো আজকেই।
ইয়েস,
আমরা দুই তিন তিন দিন বাহাত্তর ঘন্টার মধ্যে মেয়াদ উত্তীর্ণ মাল কোনো দোকানে দেখতে চাই না, সমিতির পক্ষ থেকে একটা দিয়ে দিব।
আমরা তো
মেয়াদ উত্তীর্ণ এবং মেয়াদ দিতেও হবে।
এটা তো জানছি আমরা আসলে আমরা আমরা ফুড আইটেম একটু
মেয়াদ দিচ্ছেন না আপনি, এই যে দেখেন মেয়াদও দেননি উনি,
আমরা ফুড আইটেম গুলি বেশি পরিচিত করি। যেসব আইটেমে ফুড আইটেম আছে কোনো মেয়াদ উত্তীর্ণ মাল রাখা যাবে না।
হ্যাঁ, এটা আছে এরকম প্রত্যেকের প্রত্যেকের ডেট আলাদা দিয়ে থাকতে হবে।
এটা তো নেই, এই যে নেই, এটা এটা
ঠিক আছে, ঠিক আছে,
তাহলে আপনাদের কি কি ভুল হয়েছে বলেন?
বলেছে অন্য মানুষের নাম নিজেরা বসাইছে, এইটা
হ্যাঁ, অন্যের প্রোডাক্ট নিজের প্রতিষ্ঠানের নাম দিয়ে চালানো যাবে না, যেহেতু আপনি এটা উৎপাদনও করেন
চালানো যাবে না।
একটা হচ্ছে ওই যে সিনথেটিক যেটি উনি বললেন, বলছেন যেটা কাপড়ে ব্যবহার, ওটাকে শরীরে ব্যবহার করলে ক্ষতি
নাই, ইম্পোর্টও করেন নাই, ঠিক আছে, করা যাবে না। দুই নাম্বার, মেয়াদগুলো থাকতে হবে,
মেয়াদ থাকতে
আসবে ত্বকে।
মেয়াদ আছে অনেক।
আপনি বলেন, আপনি বলেন পৃথিবীর যে কোনো পারফিউম আপনি তৈরি উনি করতে পারেন, পারবেন?
না না করতে পারে না ও আসলে না, অল্প কিন্তু ভয়ঙ্কর হয়ে গেছি আমরা,
পারবেন?
তার মানে আপনি নকল তৈরি করেন, এটা বলা মানে আপনি নকলের সাথে সহযোগী, এটা আপনি স্বীকার, আপনি নিজেই স্বীকার করছেন যে আমি নকল করি।
স্বীকার করে মানে বলা যাবে না।
আমি বললাম আপনাকে ফগ বানিয়ে দেন, আপনি ফগ বানিয়ে দিলেন, তার মানে আপনি নকল করে ফেললেন।
আচ্ছা, কার কাছে তৈরি করেন, কিনেন সেগুলো একটু তথ্য দেন, ক্রয়ের কাছ মামা দেন,
একটা জিনিস ধরতে এসে আরো চার পদের অপরাধ পাওয়া গেল।
হ্যাঁ বস, আর মালিক নাই তো, হিসাব টিসাব সব তো মালিকের কাছে।
কোন কোন প্রতিষ্ঠান থেকে, তাহলে একটু কাগজপত্র দেখান।
মালিক আছে, মালিক তো ঘটনা ঘটায় চুপ করে আছে, দেখছে।
এটা উনি এটা উনি জানে যে কাছে নেয়,
এগুলা কি তোমরা বানাইতে
আপনার
এটা বলে না আর কি,
পারবা?
কাছে নেই?
বললে না না এগুলো
তোমরা কি এগুলা বানাইতে পারবা? তাহলে তোমরা পাবলিসিটি করছে গেলে লাগে।
বলছেন কেন এগুলো? হ্যাঁ, ইউটিউবে ছড়াই দিয়েছেন যে
এটা কিনাই না আর কি। ওই যে স্যার আতর তো বসা, বাট এটাতে বইরা আপনার স্প্রে বানায়,
হ্যাঁ,
আমরা এরকম নিজেরাই ক্রেতা সেজে অনেক গোয়েন্দাগিরি করে ধরছি, ঠিক আছে, যে আমাকে এটা বানিয়ে দেন।
এতটুকুই বানায়, শুধু এইটাই,
যখনই আপনি বলবেন জি স্যার পারবো, তার মানে আপনি ধরা পড়ে গেলেন আমাদের কাছে।
এই যে এইভাবে।
আপনার কিছু করার ক্ষমতা নাই, আপনি খালি বিক্রি করবেন।
জি।
এই সুযোগটা আপনাকে দেওয়া হবে, এটা ঠিক আছে, আপনি ভালো কথা বলেছেন। যেহেতু আপনি অ্যাসোসিয়েশন সভাপতি, একটা নোটিশ জারি করে দিলেন অথবা মাইকিং করে দিলেন, ঠিক আছে, দুটাই করলেন, যেন সবাই নিজ নিজ অবস্থান থেকে দায়িত্বশীল হয়ে আইন মেনেই ব্যবসা কার্যক্রম পরিচালনা করে, এটি পজিটিভ কথা।
দুটাই করবো আমরা।
হ্যাঁ মিজান,
আর এনার ক্ষেত্রে আগামীকাল আমাদের অফিসে আসুক, আপনারাও আসতে পারেন সাথে, ওই যে যিনি বক্তব্য দিচ্ছেন ওনাকেও সাথে নিয়ে আসতে পারেন, আপত্তি নেই, আপনিও আসতে পারেন, ওখানে যে কথাবার্তা বলতে পারবেন, ঠিক আছে।
ও আমি অভিযানে আছি, আজকে আর আসবো না, ঠিক আছে, রাইখে দেন আপনার কাছে, রাখতে পারেন, রাখতে পারেন, ঠিক আছে।
আর
একটু সংস্থার সুযোগ দেন আমাদের, আমরা ভুল থেকে শিক্ষা নিব।
আগামীকাল আগামীকাল সকাল সাড়ে নয়টায় সাড়ে নয়টায় এই ইনি যিনি এগুলো করেন ইনি সহ আপনাদের দু একজন প্রতিনিধি যেতেও পারেন, নাও যেতে পারেন, ওনাকে পাঠিয়ে দিবেন, এই বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা দিবেন উনি।
বিজ্ঞাপন দিয়েছেন যে।
ওনার কাছে আমাদের আরো জানার আছে, আবার কোথা থেকে উনি ক্রয় করেন এগুলো কাগজ সহ বিস্তারিত উনি ব্যাখ্যা দিবেন।
আর ব্যাখ্যা কি ও বুঝবো না, ও কি।
এরপর আমরা চূড়ান্ত সিদ্ধান্ত দিব। আজকে আমরা কোনো দিকে আর গেলাম না, এই সিদ্ধান্ত আমাদের এটাই।